তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, তোমায় পড়েছে মনে। ভিজে যাওয়া বরষার হাওয়ায় কেন নিয়ে এলে বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়, হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, তোমায় পড়েছে মনে। তনু সরসীতে কত ফুটেছে কোমল, মনমধুকর তাই হয়েছে পাগল। তনু সরসীতে কত ফুটেছে কোমল, মনমধুকর তাই হয়েছে পাগল। মিলন পিয়াসী মন জাগে, রাতের পেয়ালা ভরে অনুরাগে, কুহেলি ঘেরা এ বরষায় হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, তোমায় পড়েছে মনে। তনু সরসীতে কত ফুটেছে কমল, মনমধুকর তাই হয়েছে পাগল। তনু সরসীতে কত ফুটেছে কমল, মনমধুকর তাই হয়েছে পাগল। মিলন পিয়াসী মন জাগে, রাতের পেয়ালা ভরে অনুরাগে, কুহেলি ঘেরা এ বরষায় হায়, এ বরষায় হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে। ধন্যবাদ।
কয়েকটা এখনও একটা দুটো জায়গা সুর একটু ঠিক মতো হয়নি, নাহলে তো করতে হয় আস্তে আস্তে। ঠিক।